এক কাপ চাল দিয়ে জর্দা ভাত। আমি এখানে এক কাপ চাল ভালোভাবে ধুয়ে পনেরো মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখলাম। হ্যালো বন্ধুরা, আমি এখানে পাতিলে পানি দিয়ে দিছি। পানির সাথে আমি এখানে একটু জর্দার রং দিয়ে দিব। আমি পানিটাকে উতলিয়ে নিব। পানিটা উতলাইছে, চালটা দিয়ে দিলাম। ভালোভাবে নাড়তে থাকবো। চালটা আমার আধা সিদ্ধ হয়ে গেছে, এখানে ভিতরে অনেক দানাটা রয়ে গেছে। চালটা আমি নামিয়ে নিব। আমি এক কাপ চালের জন্য কড়াইতে এক কাপ আমি চিনি দিয়ে দিলাম, আধা কাপ পানি দিয়ে দিলাম। এখানে আমি এক কাপের মতো মালটার রস দিয়ে দিলাম, দারুচিনি দিয়ে দিলাম দুই তিন টুকরা, এলাচ দিয়ে দিলাম চার পাঁচটা, দিয়ে দিব লবঙ্গ। তারে আমি ধীরে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব দুই চামচের মতো ঘি। এখানে কিছুটা মালটা আমি কুচি করে দিয়ে দিছি। দিয়ে আমি শিরাটারে জাল করে নিব। শিরাটা আমার উতলাইছে, এখানে আমি আগের থেকে চালটারে সিদ্ধ করে চাকনিতে সেঁকে রাখছি। আমি এখন চালটা দিয়ে দিব। শিরার সাথে আমি চালটারে ভালোভাবে মিশিয়ে দিব। মিশিয়ে দিয়ে আমি এখানে কোনো ঢাকনা দিব না, আমি হালকা আছে পানিটারে শুকিয়ে নিব। পানিটা কিছুটা শুকিয়ে আসছে, এখানে আমি দিয়ে দিব কিছুটা কিশমিশ। কিশমিশ দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার জর্দা রান্নাটা হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে ডেকোরেশন করে নিছি। আমার রান্নাটা কেমন হয়েছে আমাকে পাশে রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।